সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। রয়েছি খোচাবাড়ী হাট, ঠাকুরগাঁও জেলা সদর উপজেলা। হাট বসে শনিবার মঙ্গলবার, মঙ্গলবার আজ সাতাশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ।
দাম কত?
বেলাল ভাই কিনতেছেন গাভী?
ভাই গাভী কিনতেছি ভাই, এই পর্যন্ত একটা কিনছি।
কয়টা কিনলেন? কার জন্য?
হাটের সেরা, হাটের সেরা
ও ভাই ক্যামেরায় আসবে না। আচ্ছা ভাই কোথা থেকে আসছিল? ক্যামেরার পেছন থেকে বলেন।
কুমিল্লা থেকে, কুমিল্লা থেকে।
কুমিল্লা। কয়টা কিনলেন ভাই?
এই তো একটা নিছি মাত্র, আর নেবো তিন চারটা নেবো।
একটা। আর কয়টা কিনবেন? তিন চারটা। এটা দাম বলছিলেন, এটা এটা
এটা দেখতেছি মাত্র বেড়াল ভাই।
দেখা দেখি চলছে। এ কত দাম? কত?
দাম চাচ্ছি পঁচানব্বই নব্বই।
পঁচানব্বই নব্বই। বাচ্চা এটা দেখি
বাচ্চা ওইটা কিন্তু কোথাও হলো দাগ করতেছে, দাগ
একটু শরীরে স্পট আছে। পঁচানব্বই নব্বই দাম চাচ্ছে। এই যে গাভীটা, সাথে একটা শাহিওয়াল বকনা বাচ্চা। কত বললেন?
সত্তর বলছি।
সত্তর। সত্তর হাজার দাম বলা হয়েছে।
স্পোর্ট আছে ভাই, স্পোর্টের কারণে
স্পটের কারণে দামটা কম। দুধ কয় লিটার? দুধ দুধ এ ভাই দুধ কয় লিটার হবে? কয় লিটার দুধ? দুই আড়াই লিটার। এখানে দেখছি
দাম চাওয়া একশো পঁচিশ।
এটা দেখান, এটা দেখান।
এটা দেখা দেখি চলছে, দাম চলছে। এটা একটা এ বকনা বাচ্চা না আরিয়া বাচ্চা? বকনা বাচ্চা। গাভী কয় দাঁতের? জোয়ান বয়সের গাভী, সাথে একটা বকনা বাচ্চা।
এই একশো ভাঙি হবে।
কত দাম? কত
দাম একশো পঁচিশ ভাই।
কত বললেন বেলাল ভাই?
ভাঙাতে বললাম ভাই রাগ করাতে নাকি?
নব্বই ভাঙিবা কই আর কি, এর তো হবে না ভাই।
বলতে পারে না, বলতে বলতে তো হবে।
হ্যাঁ কই আর আমরা তো গাইল দিই নাই তো।
হ্যাঁ না ঠিক আছে। দুধ কয় লিটার?
ছয় লিটার।
ছয় লিটার। আর গাভী কি জোয়ান? নতুন জোয়ান। ঠিক আছে। এই যে এটা দেখা দেখি চলছে, দাম চলছে, দেখছি আমরা। সরো সরো।
ভাই কয় দাঁত?
গরুর দাম না ভাইয়ের দাম?
না না, গরুর দাঁত, গরুর দাঁত চার দাঁত। দুধ কয় লিটার হয়? কয় লিটার দুধ? সাথে এটা বকনা বাচ্চা, বাচ্চি বাচ্চা। এ বেলাল ভাই কত বললেন?
এটা তো বলছি ভাই, কিন্তু যেহেতু কাস্টমার বলা তো যায় না, চুপে চুপে বলতে হবে। আমি বলছি সত্তর বলছি,
কত কত চাই শেষে?
উনি চায় মনে করেন দুই কম নব্বই, শেষে বলছি বা
দুই কম নব্বই। শেষে বাহাত্তর বলা হয়েছে, আর দুই কম নব্বই দাম চাই। গাভী বাছুর
বুঝতে পারেন সমস্যা, বয়স নতুন জোয়ান। দশ বাদ দিলাম তো এখন এত দাম হয়ে গেল না? এতক্ষণ পঁচিশ চাইছিলাম, ঠিক ছিল না রে। হ্যাঁ, সাড়ে কাটার বান্ডিলে হবে নি।
বাচ্চা এটা দেখি, বকনা নারিয়া ষাঁড় বাচ্চা। গাভী কয় দাঁত?
নতুন জোয়ান,
নতুন জোয়ান। দুধ কয় লিটার হবে?
দুধ চার লিটার সকালবেলায়, চার লিটার।
চার লিটার। বাবারে বাবা। এ বেলাল ভাই কত বললেন?
দাম যাচ্ছে অনেক,
একশো হবে না।
তো হবে না। আগা বিঘে হালটা পাই দিলেন চাচা।
আগে দুই হাজার বলেন, তারপর তাকায়ও দেখতো না। কি বলেন উনি?
কত চাইছেন?
পনেরো হাজার, পনেরো।
একশো পনেরো। ওরে বাবা, কত কি বললেন ভাই?
আমি আশি পঁচাশি বলতেছি, উনি বলছে একশো হবে না, তাহলে গরুটা আমি নিতে পারবো না উনি দিতে পারবে?
তাহলে
আপনার নেওয়ার প্রয়োজন নাই তো, আপনার মতন আরো বাঞ্চারি আছে।
একশো হবে না। দেখা দেখে চলছে, দাম চলছে।
ভালো বলছেন, ভালো বলছেন।
পঁচাশি পঁচাশি এত দাম ভাই রে।
পঁচাশি চাওয়া। ষাঁড় বাচ্চা। কয় দাঁত ভাই গাভীটার? চার থেকে পাঁচটা দাঁত হয়েছে। আর বাচ্চা শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
দুধ বার ঠিক আছে আমার, দামটা খালি বেশি আছে, দামটা ছোট করছে। হ্যাঁ পঁয়ষট্টি দিন। হ্যাঁ হুম কত কত হবে? দাম বিরাশি। বিরাশি। এত দাম চাইলে হবে মামু?
বিরাশি এবং পঁয়ষট্টি।
না এমনি পাবেন না ভাই,
বেলাল ভাই কোন কোনটা কিনলেন?
এই এইটা কিনছি ভাই, এইটা এই যে এইটা কিনছি, এই যে মানে হাটের সেরা মাল কিনছি।
এটা হয়ে গেছে? ও বাচ্চা তো একের ভাই,
এই যে বাচ্চার কোয়ালিটি দেখেন, আর এই বাচ্চা দেখেন একদম গির।
সেরা বাচ্চা তো একের,
আর এই যে নাভি দেখেন কি গির বাচ্চা দেখছেন?
এর বাচ্চা।
এই
আর গাভীটা কয় দাঁতের?
এটা কে বলে দুই দাঁত, কে বলে দুই দাঁত, বয়সটাও কাঁচা, এক মানুষ।
কেবল দুই দাঁত। কত দিয়ে কিনলেন ভাই?
এটা ভাই কিনছি, দাম তো চাইছিল অনেক, কিন্তু ভাই একশো একুশ দিয়ে কিনছি।
হ্যাঁ একশো একুশ।
একশো
কয় লিটার দুধ হবে বলছে?
বলছে ওরা চার লিটার, কিন্তু আমরা ধরছি কম।
চার লিটার বলছে, কিন্তু কম ধরছেন।
হ্যাঁ
একটু সরেন।
এই যে বাচ্চা,
এই বাচ্চাটা, তবে বাচ্চাটা একের,
বাচ্চাটা একের বাচ্চা দেখে নিছি ভাই।
বাচ্চা দেখে কিনছেন?
এক নাম্বার হলো বাচ্চা দেখে নিছি, দুই নাম্বার হলো জীবনটা গোটা পড়ে আছে, দুই দাঁত বয়স, গোটা জীবনটা পড়ে আছে, কাঁচা বয়স আছে, কাঁচা বয়স।
হ্যাঁ জীবনটা গোটাই পড়ে আছে, কাঁচা বয়সে। এক লাখ একুশে কিনলেন, তাহলে যাবে কোথায় এটা?
এটা যাবে আপনার কুমিল্লা নাঙ্গলকোট, নাঙ্গলকোট।
কুমিল্লা নাঙ্গলকোট। কেমন সব মিলিয়ে বাজার কেমন কি?
না বাজার তো ভাই দাম বেশি, কিন্তু বেশি হলে তো হবে না।
হ্যাঁ
এটা যেমন দামটা ছিল আপনার এক লাখ ষাট, কোথায় ষাট আর কোথায় একুশ, কিনারটা হলে সব কিছু ভাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ
এক লাখ একুশ নিয়েছি, বাজার মোটামুটি বেশি আছে, কিন্তু আমার কাছে কম আছে, আমার কাছে কম আছে।
আপনার কাছে কম আছে, মানে কিনতে পারলেই কম,
কিনতে পারলে কম, আর বেশি করে কিনলে তো ভাই লাভ করতে পারবে না।
লাভ করতে পারবে না।
এই আর কেনাকাটার সাথে আছে, দেওয়া যাবে, অল টাইম দেওয়া যাবে।
তো কেনাকাটার সাথেই তো আছেন, এ ধরনের কালেকশন কেউ চাইলে দেওয়া যাবে। মোবাইল নাম্বার দেন।
Zero one seven six zero five eight six three seven four.
হ্যাঁ হ্যাঁ Three seven four. ঠিক আছে, ওকে, ধন্যবাদ। দেখছেন এক লাখ
পাওয়া যায় বাচ্চাটাকে, বাচ্চাটা সেই বাচ্চা।
একুশ হাজারে গাভী এবং বাছুর কিনছে।